আখি।
জি ম্যাডাম।
তোর এক গ্লাস পানি দিতে বললাম।
জি আসতেছি তো, এই যে পানি।
আখি।
জি বলেন।
তোর একটা কথা বলবো।
হ্যাঁ বলেন।
কথাটা হলো, আজকে আমার মনটা খুব খারাপ।
কেন ম্যাডাম, কি হয়েছে?
সময়টা কোনোভাবেই যাচ্ছে না। তুই একটা ছেলে ম্যানেজ করতো, সুন্দর হ্যান্ডসাম দেখে।
হ্যান্ডসাম ছেলে? ম্যাডাম অনেকদিন যাবত আমি একটা ছেলেকে দেখতেছি, চোখে চোখে রাখতেছি, ঠিক আছে, কিন্তু আপনাকে বলতে পারতেছি না। তো আপনি যদি বলেন তাহলে ছেলেটাকে আমি আনতে পারি। আর শুনুন, আর ও আসবে যদি আমি বলি, কারণ ওর টাকা পয়সার খুবই প্রয়োজন।
টাকা পয়সা কোনো সমস্যা নাই, তুই ছেলেটাকে খবর দে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওকে বলবো আসার জন্য।
ঠিক আছে, যা তুই রান্না বান্না কি ব্যবস্থা করতেছিস তাড়াতাড়ি কর, যা।
যাবো? আচ্ছা ম্যাডাম, আসি।
কে?
ম্যাডাম আমি।
ভিতরে আসো।
ম্যাডাম ওই যে একটা ছেলের কথা বলছিলাম না, ওকে নিয়ে আসছি, ডাকবো?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আসতে বলো।
ভাইয়া ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
ভাইয়া বসেন। ম্যাডাম এই যে ওনার কথা বলছিলাম আপনাকে।
ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা তাহলে আপনারা গল্প করেন, আমি চা নাস্তার ব্যবস্থা করি। হ্যাঁ আসি।
আচ্ছা, তা তোমার নাম কি?
আমার নাম হান্নান,
বাহ, নামটা অনেক সুন্দর। থাকো কোথায়?
উত্তরপাড়া। ম্যাডাম, আপনি কি শুধু আমাকে প্রশ্নই করবেন, কিছু করবেন না?
দেখো, আমি তো এখানে তোমাকে কিছু করার জন্য নিয়ে আসিনি, তোমার সাথে সময় কাটানোর জন্য নিয়ে আসছি।
ম্যাডাম, তাহলে কি আপনার আমাকে পছন্দ হয় নাই?
পছন্দ হবে না কেন? তুমি যথেষ্ট হ্যান্ডসাম, দেখতে অনেক সুন্দর, কথাও অনেক সুন্দর করে বলতে পারো, পছন্দ হয়েছে।
ম্যাডাম, কিছু একটা করেন, আমার টাকার খুব প্রয়োজন, আসেন না।
আরে আরে কি করছো?
তুমি থামো। দেখো, তুমি যা ভাবছো আমি তোমাকে তার জন্য এখানে আসতে বলিনি। আমি তোমার সাথে শুধু কথা বলবো, কথা বলে একটু সময় কাটাবো তার জন্য।
কি বলেন আপনি এটা? আপনার অ্যাসিস্ট্যান্ট তো অন্য কথা বলছে আমারে, আর আমার অনেক টাকা দরকার, তাহলে তো আমার বাবার চিকিৎসা হবে না। ম্যাডাম কিছু একটা করেন না, আমি আপনার পায়ে ধরি, আমার অনেক টাকার দরকার, আমার টাকার জন্য আমার বাবা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
আরে
ম্যাডাম আপনি কিছু একটা কইরা আমার টাকা দেন, আমার টাকা দেন।
আচ্ছা, তুমি আমার পা ছাড়ো। দেখো, আমি তোমাকে এখানে আসতে বলেছি শুধু গল্প করার জন্য। আসলে কি জানো, আমি বড্ড একা। আমার একটা ছেলে আছে, দেশের বাইরে থাকে। ও এখানে এক বিদেশি মেয়েকে বিয়ে করে সেটেল হয়ে গেছে। আমি যে একটা মা, একা থাকি, আমার যে খোঁজ খবর নেওয়ার প্রয়োজন সেটাও করে না। মাস শেষে কিছু টাকা পাঠায়, ওর দায়িত্ব শেষ করে। এইভাবে কি একটা মানুষের জীবন যায় বলো? আর তার জন্যই আমার যখন খুব মন খারাপ হয় তখন আমার ছেলের বয়সী কাউকে খুঁজে এনে তার সাথে গল্প করে আমার সময়টা কাটাই, আর আমার ছেলেকে তার মধ্যে খুঁজে পাওয়ার চেষ্টা করি।
তাহলে ম্যাডাম আমি আমার বাবাকে বাঁচাতে পারবো না। আমি অনেক আশা নিয়ে আপনার কাছে আইছিলাম। আমার এই দুনিয়াতে আমার বাবা ছাড়া যার কেউ নাই। আমি এখন কি করব?
আচ্ছা, তোমার বাবার কি হয়েছে?
আমার বাবার ব্লাড ক্যান্সার হয়েছে, ডাক্তার বলছে একটা অপারেশন করলে আমার বাবা সুস্থ হয়ে যাবে। এই দুনিয়াতে আমার বাবা ছাড়া যে আর কেউ নাই ম্যাডাম, আমি তাহলে আমার বাবাকে বাঁচাইতে পারবো না।
আচ্ছা শোনো, তুমি মন খারাপ করো না। তোমার বাবার চিকিৎসার জন্য যত টাকা দরকার সব টাকা আমি দিব।
সত্যি বলতেছেন?
হ্যাঁ।
শুধু শুধু টাকা দিবেন?
আরে বোকা, শুধু শুধু কেন? আমি তো তোমাকে টাকা এমনি দিব না, এর মধ্যে আমার তো একটা স্বার্থ থাকবেই।
ম্যাডাম আমার কি করতে হইব আপনি বলেন। আপনি আমার বাবার চিকিৎসা করার জন্য টাকা দিবেন, আর আপনার যা করা লাগবে আমি আমার জীবন চাইলেও আমি আপনাকে দিয়ে দিব। বলেন ম্যাডাম আমার কি করতে হইব?
দেখো, আমার জন্য তোমার তেমন কিছু করতে হবে না, তোমার জীবনটাও দিতে হবে না। তুমি শুধু মাঝে মধ্যে এসে তোমার এই মাটাকে সময় দিবা, পারবা না?
অবশ্যই পারবো। আজ থেকে তুমি আমার মা।
ঠিক আছে, চলো হসপিটালে যাবো তোমার বাবাকে দেখতে।
ঠিক আছে মা, চলো আসো আসো।